আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, শীতকালে যে সমস্যাটা হয় সেটা হলো অধিকাংশ মহিলারাই ঈশা বলবে যে লেপের নিচে পা নিতে পারে না, হাত পায়ে জ্বালা পোড়া করে এবং চাবায় কামড়ায়। চাবানি কামড়ানি এটা সবসময় থাকতে পারে, তবে এই শীতের মধ্যেও যে জ্বালা পোড়া করে এটা কিন্তু খুবই জটিল সমস্যা। তো আপনারা জানেন, আমরা ইতিপূর্বে নার্ভাস সিস্টেমের যতগুলো রোগ নিয়ে আলোচনা করেছিলাম তার মধ্যে সবচেয়ে বড় রোগটা সেটা হলো কি, যে এই যে হাত পায়ে জ্বালা পোড়া করা, পা ঝিমঝিম করা, অবশ হয়ে আসা, এই ধরনের চিকিৎসা আপনাদেরকে দিয়েছিলাম। তো এই নার্ভাস সিস্টেমের মধ্যে এটা একটা জটিল একটা সমস্যা। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হাত পায়ে জ্বালা পোড়া ও চাবানের যে চিকিৎসাগুলো, এটার একটা নমুনা। তো দেখেন, চিকিৎসার মধ্যে সাধারণ অবস্থায় আপনারা যদি দিয়ে থাকেন তাহলে দিবেন পেন কিলার দেওয়া যেতে পারে। এখানে যদি ইনফেকশন বা ইনফ্ল্যামেশন থাকে তাহলে অ্যান্টিবায়োটিক দিবেন, টপিক্যাল ক্রিম ব্যবহার করা যায়। এখানে নার্ভের প্রবলেম থাকলে নার্ভের ওষুধ দিতে হবে। ব্লাড সার্কুলেটরি অর্থাৎ হার্টের কোনো প্রবলেম বা এখানে হাইপারটেনসিভের কোনো সমস্যা থাকলে ওটা দিতে হবে, স্কিনের প্রবলেম থাকলে সেটা দিতে হবে। তো এরকম করে মূলত হলো আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা কোথায়, সমস্যা বুঝে ওষুধটা আপনাকে দিতে হবে। তো মোটামুটি দেখেন এখানে যে যদি একটা এখানে পেন থাকতে পারে, পেন থাকলে আপনারা কি দিবেন, যে এখানে এসিক্লোফেনাক বা ন্যাপ্রোক্সেন সোডিয়াম। তো আপনারা জানেন এসিক্লোফেনাক 100 হয়, ন্যাপ্রোক্সেন এটা 250 500 mg হয় এবং এটা আবার প্লাসটা হয় 375 500। তো এই হিসাবে আপনারা দিবেন। এরপরে দেখেন B1 6 12 যেটা আমরা বলি সেটা হলো নিউরোবি জাতীয় ওষুধগুলো। হ্যাঁ, এখানে থায়ামিন, পাইরিডক্সিন এবং সায়ানোকোবালামিন সহ এই যে যেমন নিউরোবেস্ট, হ্যাঁ, একটা ওষুধের কথা বললাম, এটা সকালে একটা রাত্রে একটা, মোটামুটি অনেক দিন খাবে, 2 মাস খাবে। এর সাথে দেখেন গাবাপেন্টিন বা প্রি গাবালিন জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো, যেমন প্রি গাবা 25-50, প্রথমে অল্প করে দিবেন, তারপর ধীরে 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 আপনারা বাড়াবেন। হ্যাঁ, এখানে মোটামুটি 25-50, এখানে আপনার 75 দেওয়া যেতে পারে, 82.5 যেটা সেটা দিতে পারেন, 100 150 এরকম করে বাড়ানো যাবে। এরপরে যেহেতু আমরা পেন কিলার একটা ওষুধ দেবো, এখানে ইসোমিপ্রাজল জাতীয় ওষুধ দেবো। এখন এটা হলো মূল থিম, এটা হলো মূল চিকিৎসা। এর সাথে আপনারা ইচ্ছা করলে আপনারা এখানে কি দিতে পারবেন, টলফেরিসন হাইড্রোক্লোরাইড, নাম কি মায়ো, এখানে মায়োলাক্স, মায়োলাক্স আপনারা 50 হয়, এখানে 100 mg হয়। আপনারা ইচ্ছা করলে এগুলো দুইবার করে দিতে পারেন। যেহেতু এখানে ব্লাড সার্কুলেটরি অর্থাৎ যদি রোগীর হাইপারটেনসিভ থাকে তাহলে আপনারা এখানে একটা অ্যান্টি হাইপারটেনসিভ, হ্যাঁ, ট্যাবলেট এখানে দিতে হবে, HTN। তো HTN বলতে অ্যান্টি হাইপারটেনসিভ Medicine কীরকম, যেমন হলো আপনারা যদি দেন, হ্যাঁ, সারটান, হ্যাঁ, এ জাতীয় ওষুধ 10 হয় এবং 20 হয়। এটা যে কোনো সময় একবার করে, অর্থাৎ প্রতি রাত্রে একবার করে দিতে পারেন। যদি স্কিনের কোনো প্রবলেম থাকে, যদি এখানে আপনার ফাঙ্গালের সমস্যা থাকে বা এখানে যদি আপনার অ্যালার্জির সমস্যা থাকে, তাহলে এখানে একটা ট্যাবলেট দিতে হবে কি অ্যান্টি হিস্টামিন, হ্যাঁ, অ্যান্টি হিস্টামিন জাতীয় ওষুধ, যেমন বললাম আমি ডেসলোর জাতীয়, হ্যাঁ, এই জাতীয়। তো এইভাবে আপনাকে কি করতে হবে, এটা ওষুধগুলো কি করতে হবে, দিতে হবে। তো মূলত হলো যে এই যে দেখানোর চেষ্টা করলাম এইটাই শেষ না, এর সাথে আরো অনেক ওষুধ দেওয়া যেতে পারে। তো মূলত হলো মূল থিমটা আপনাকে বুঝতে হবে যে আসলে চাবানি কামড়ানির কারণটা কি। এখানে দেখেন, যদি এই চাবানি কামড়ানি প্লাস হলো এই যে জ্বালা পোড়া, হ্যাঁ, এই জ্বালা পোড়া, এটা কিন্তু মেনোপজাল সিনড্রোম, অর্থাৎ মহিলাদের যদি বয়স 45-এর উপরে 50 হয়ে যায়, তাহলে এখানে তার মেন্স বন্ধ হয়ে গেলে যখন যাবে তখন তার মেনোপজ, তার একটা হট ফ্লাশ, হ্যাঁ, এমনি একটা জ্বালা পোড়ার ভাব থাকবে। এবং শুধু জ্বালা পোড়ার ভাবই না, এখানে কি হতে পারে, এখানে হাত পা মাথার তালু এগুলো কি করবে, আগুনের মতো জ্বলবে, তখন কিন্তু সমস্যা। এগুলো অনেক সময় দেখা যায় হালকা পানি দিয়ে মুছে নিলে, আবার এখানে আপনার হলো যে যাতে ঠান্ডা হয়ে যায় এরকম কিছু হাইড্রোকর্টিসন, অর্থাৎ হাইড্রোকর্টিসন জাতীয় যদি আপনারা হলো ওয়েন্টমেন্ট টপিক্যালি ব্যবহার করেন তাতেও কমে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে মূলত চিকিৎসাগুলো কিভাবে দিতে হয় এবং মূল রোগের চিকিৎসা দিতে হবে, তারপর আনুষঙ্গিক কিছু দিতে হবে। যেমন এখানে ব্যথা না থাকলে পেন কিলার লাগবে না, পেন কিলার যদি না লাগে তাহলে এখানে গ্যাসের ওষুধ না দিলেও চলবে, অর্থাৎ অ্যান্টি আলসারেটিভ না দিলেও চলবে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।